আসসালামু আলাইকুম বন্ধুরা, Nice Bangla Tech ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের tiktok অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করবেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা tiktok থেকে টাকা ইনকাম করতে চান। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো আপনাদের সাথে আরাফাত। আপনারা দেখছেন Nice Bangla Tech YouTube channel. যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব রেখে একটাবার ক্লিক করে দিন এবং অবশ্যই এখানে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। আর বেশি কথা না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। tiktok বর্তমানে শর্ট ভিডিও প্ল্যাটফর্ম হচ্ছে tiktok এবং এটাতে নিয়মিত কিন্তু ইউজার সংখ্যা বাড়তেছে। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, tiktok থেকে কিন্তু এখন মনিটাইজ করে আপনারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো কিভাবে করবেন সেটা আমি A to Z দেখিয়ে দিব এবং আপনারা অবশ্যই আমার ভিডিওটি যদি A to Z দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে tiktok থেকে টাকা ইনকাম করা যায়। তো প্রথমেই আপনারা tiktok অ্যাপটিকে ওপেন করে ফেলুন। তো ওপেন করার পর আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি যে নতুন কি কি আপডেট এসেছে এবং কিভাবে টাকা ইনকাম করবেন মনিটাইজ করে প্রত্যেকটা ভিডিও থেকে। তো প্রথমে আমরা টিকটকে প্রবেশ করব। করার পর এখান থেকে আপনার হচ্ছে নিজস্ব প্রোফাইলে চলে যাবেন। তো নিজস্ব প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার নিজের প্রোফাইলটা শো করবে। এখানে হচ্ছে আপনার কত ফলোয়িং করছেন, আপনার ফলোয়ার সংখ্যা কত, কতটা লাইক, সমস্ত কিছু এখানে দেখতে পারবেন। তো এখানে আমাদের মূল কাজ হচ্ছে এখানে। তো আমরা এখান থেকে এই যে থ্রি ডট অপশানটি রয়েছে, এই থ্রি ডট অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ক্রিয়েটর টুলস বলে একটি অপশান দেওয়া আছে। সিম্পলি আপনাদের ক্রিয়েটর টুলসের উপরে ক্লিক করতে হবে। ক্রিয়েটর টুলসের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন নতুন একটি সেটিংস চলে এসেছে, যেটার নাম হচ্ছে ভিডিও গিফটস। তো আমরা যদি এই ভিডিও গিফটসের উপরে ক্লিক করি তাহলে এখানে একটি অপশান চলে আসছে গিফট, এবং এটা এনেবল করার একটি অপশান রয়েছে। সিম্পলি আমরা এই এনেবল অপশানটিতে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে কিছু ক্রাইটেরিয়া চলে আসবে, যে ক্রাইটেরিয়াগুলো আপনাদেরকে ফুলফিল করতে হবে, তাহলে এই মনিটাইজ আপনারা করতে পারবেন, প্রত্যেকটা ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে লেখাই আছে get gifts on your top performing video. তো এখানে কিছু eligible accounts video must be in good standing, follow community guidelines রয়েছে, তাদের রিওয়ার্ড পলিসি রয়েছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। তবে মেইন যেই জিনিসগুলো আপনাদের অ্যাকাউন্টে লাগবে সেটা আমি আপনাদেরকে বাংলাতে বলে দিচ্ছি, এখানে ইংলিশে তারা বলে রাখছে। তো প্রথম যেই অপশানটি দেওয়া আছে সেটা হচ্ছে have at least 1000 follower, sorry এখানে হচ্ছে 10,000 ফলোয়ার, দুঃখিত, এখানে 10,000 ফলোয়ার থাকতে হবে আপনার অ্যাকাউন্টের মধ্যে। এখানে তো 10,000 ফলোয়ার যদি আপনার অ্যাকাউন্টের মধ্যে থাকে, আপনার tiktok অ্যাকাউন্টের মধ্যে যদি 10,000 ফলোয়ার থাকে তাহলে ইনকাম করতে পারবেন, আর যদি কম থাকে তাহলে করতে পারবেন না, এর বেশি হলে কোনো সমস্যা নেই। তো মিনিমাম হচ্ছে আপনাদের 10,000 ফলোয়ার থাকতে হবে আপনাদের tiktok অ্যাকাউন্টের মধ্যে। যদি 10,000 ফলোয়ার থাকে তাহলে ইনকাম করতে পারবেন। সেকেন্ড যেই অপশানটি আছে সেটা হচ্ছে videos must pass safety moderation to be eligible for gifts. তো এখানে তাদের যে সেফটি মডারেশনটা রয়েছে, সেফলি আপনাকে ভিডিও আপলোড করতে হবে, সেটা কোনো রকম কিছু ভায়োলেশন করে, লাইক কোনো রক্তাক্ত ভিডিও বা মানে কিছু একটা ভায়োলেশন করে সেটা আপনারা এখানে করতে পারবেন না। নিজস্ব ফেস ক্যাম ভিডিও থাকতে হবে, ঠিক আছে, তাহলেই হবে। তারপর তৃতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে have an account that's been active for at least 30 days, মানে হচ্ছে আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি 30 দিনের একটা হচ্ছে মানে হচ্ছে 30 দিনের ভিতরে আপনার ভিডিও আপলোড করা থাকতে হবে। 30 দিন যদি আপনি ভিডিও আপলোড করে না থাকেন তাহলে কিন্তু আপনার এই মনিটাইজটা আপনি পাবেন না, ঠিক আছে। তারপর হচ্ছে মিট the age requirement, মানে 18+, 18+ হতে হবে, আপনার বয়সটা 18 বছরের উপরে হতে হবে। তো আপনার যদি বয়স কম থাকে তো সেক্ষেত্রে আপনারা জাস্ট অ্যাকাউন্টের মধ্যে আপনার বয়সটা একটু বাড়িয়ে দিবেন, তাহলেই হবে। আর লাস্ট যেই রিকোয়ারমেন্টগুলো আছে সেটা হচ্ছে a accounts not used by government, politicians and political parties, মানে হচ্ছে অ্যাকাউন্টটি গভর্নমেন্ট সরকারিভাবে বা পলিটিক্যাল মানে আপনি যেই আপনার পলিটিক্যাল আপনার কোনো কিছু আপনি এখানে আপলোড করতে পারবেন না, ঠিক আছে। যারা পলিটিক্স নিয়ে ভিডিও আপলোড করেন তারা কিন্তু এখান থেকে কোনো বেনিফিটস পাবেন না, ঠিক আছে। তো এগুলা হতে হবে আপনার নিজস্ব লাইফ স্টাইল, ঠিক আছে, নিজের ব্লগ ভিডিও বা নিজের করা ভিডিও, অন্য কারো ভিডিও আপনি এখানে আপলোড করতে পারবেন না, ঠিক আছে। আর মেইন যে জিনিসটা সেটা হচ্ছে আপনি অন্য কারো ভিডিও এখানে আপলোড করে আপনার যদি ফলোয়ারগুলো গেইন করেন তাহলে কিন্তু হবে না, আপনার নিজস্ব ভিডিও হতে হবে, নিজের ফেস থাকতে হবে, তাহলেই মানে নিজের অরিজিনালি ক্রিয়েশন, আপনার নিজের তৈরি করা জিনিস হতে হবে, তাহলেই আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো আমি নেক্সট পার্টে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে মনিটাইজটা অন করবেন, তবে এখানে পুরো অপশানগুলো এখনও আসেনি। তো আপনারা যদি এই রিকোয়ারমেন্টগুলো থেকে থাকে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, এখনই কমেন্ট করে জানিয়ে দিন যে আমার এই রিকোয়ারমেন্ট, আমার যে মানে যে জিনিসগুলো এখন লাগতেছে সেগুলো আমার অ্যাকাউন্টের মধ্যে রয়েছে, তাহলে আমি আপনাদের জন্য সেকেন্ড পার্ট মানে দ্বিতীয় পার্টে দেখিয়ে দিব কীভাবে আপনারা আপনাদের ভিডিওতে মনিটাইজ আনবেন এবং সেখান থেকে ইনকাম করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন। tiktok, টিকি এবং ইউটিউব সম্পর্কে যে কোনো আপডেট ভিডিও জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।